ঈদের জন্য রাকিব ভাই বাড়িতে আসছে, আর আমরা সব ভাই ব্রাদার মিলে একটা ইফতার পার্টির আয়োজন করে ফেললাম। ইফতার পার্টির উদ্দেশ্যে সবাই মিলে একসাথে বের হয়ে পড়লাম। সবাই মিলে যাব একসাথে যমুনার চরে, ওইখানে গিয়ে সবাই একসাথে ইফতার করবো। পরিবেশ যদি মনোরম হয় ইফতার পার্টি তো সুন্দর হবেই। তো let's enjoy the vlog. Hello, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ব্লগটি খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, না দেখলে সো মিস করে ফেলবেন। তো সবাই শেষ পর্যন্ত ব্লগটি দেখবেন। তো ঈদের জন্য রাকিব ভাই বাড়িতে আসছে, তো আমরা সবাই মিলে বললাম ভাই তাহলে একটা ইফতার পার্টি দাও। তো রাকিব ভাই কথা দিয়েছিল আমাদের সাথে ইফতার করবে, তো সেই উদ্দেশ্যে আমরা সবাই মিলে বের হয়ে পড়লাম একসাথে। তো মোটামুটি আপনারা তো সবাই জানেন রাকিব ভাই একজন মিশুক মানুষ, তো আমাদের কথা দিয়েছিল যে আমাদের সাথে ইফতার করবে, তো কথা রেখেছে। তো আমাদের তো আর বড় সড়ো কোনো গাড়ি নেই, তো আমাদের ছোটখাটো আর ওয়ান ফাইভ গুলা নিয়ে বের হয়ে পড়ছে। আমরা একসাথে সবাই মিলে মজা করতে করতে একসাথে যাচ্ছি। বিশ্বাস করেন আর না করেন শেষ পর্যন্ত ব্লগটি দেখেন, অনেক কিছু দেখতে পারবেন, অনেক মজার মজার কথা হবে, আড্ডা হবে। তো না দেখলে মিস করে ফেলবেন। আশা করি যে এই ব্লগটা দেখেন না কেন শেষ পর্যন্ত না দেখলে কিন্তু অনেক কিছু মিস করে ফেলবেন। তিরিশটা রোজার ভিতরে যে কয়েকটা ইফতার করেছি তার মধ্যে আমার এই ইফতারটা বেস্ট ছিল। তো আমরা সবাই মিলে একসাথে আড্ডা দিছি, মজা করছি, বেশ ভালোই কেটেছে দিনটা। তো কথা বলতে বলতে আড্ডাবাজি করতে করতে আমরা আমাদের এলাকার চিপাচাপি রাস্তা থেকে পিংনা রাস্তা উঠে পড়েছি। আমরা আমরা পিংনা সানসেট এসে ওইখান থেকে আমরা একেবারে যমুনা নদীর তীরে কাছে এসে পড়ি। আপনারা তো দেখতে পারতেছেন যে আমাদের গরিবের আর ওয়ান ফাইভ এগুলো এখানে রাখছি। তো নদীর চারপাশের ভিউটা দেখেন, ওয়াও। তো এত সুন্দর পরিবেশে যদি ছবি না উঠি তাহলে কি আর চলে। তো কিছুক্ষণের জন্য আমরা সবাই মিলে রাকিব ভাইরে ফটোগ্রাফার বানাই দিছি। আমি, শান্ত, সৌরভ মিলা সবাই মিলে মজা করে ছবি উঠতাছি। টাঙ্গাইল ভুয়াপুরে যারা যারা থাকেন তাদের কাছে যমুনা নদীর তীরটা মোটামুটি ভালোই লাগে। আসলে নদী আমার কাছে পার্সোনালি ভালো লাগে, যমুনা নদীটা আরো বিশেষ করে ভালো লাগে যেহেতু আমাদের এলাকার একটা সৌন্দর্য। মনে করেন যে এখানে আসলে ছোটখাটো একটা কক্সবাজারের ফিল পাওয়া যায় আর কি। আপনারাই দেখেন কত সুন্দর একটা প্লেস, কত সুন্দর সাজানো নৌকাগুলো। তো আসলে নদী আমার কাছে পার্সোনালি ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট একটু জানাবেন। তো এত সুন্দর প্লেস দেখে আমরা আবার এখানে এসে বললাম নৌকার উপরে এটা ছবি উঠতেছে। তো ইয়াসিন বডি বিল্ডার বডি টডি দেখায় ছবি উঠতেছে আর কি। তো আমার বডি টডি নাই, আমরা বাসব দেখায় বডি টডি ফুলায় ছবি টবি উঠতে পারি, নর বডি আছে উঠতেছে।
কিরে কিরে, মধু মধু, রসমালাই রসমালাই।
ইয়া হাবিবি come to Dubai, feel to Saudi Arab. তো দেখতে পারতেছেন বালু, কত সুন্দর একটা পরিবেশ। তো আমার ভিডিও আপনাদের কেমন লাগে বা কি কিরকম লাগে, কিরকম টাইপ ভিডিও আপনাদের পছন্দ, বা ব্লগ ভালো লাগলে বলবেন যে ব্লগ করার চেষ্টা করবো, বা ফানি কন্টেন্ট ভালো লাগলে ফানি কন্টেন্ট দেওয়ার চেষ্টা করবো। তো সবাই একটু কষ্ট করে কমেন্টে বলে দিবেন যে কোন টাইপের ভিডিও করবো, একটু সাজেশন দিবেন আমাকে। এদিকে মনে করেন যে রাকিব ভাইয়ের মাথায় একটা অজগবি একটা বুদ্ধি আইছে, তো দেখতে পারতেছেন। তো আমরা অজগবি একটা ফটোশুট করবো, আনকমন যা, মানে যে সাধারণভাবে এইভাবে ফটোশুট কেউ করে না। তো আমরা আসলে বড় ভাই ছোট ভাই সবাই একসাথে যখন থাকি এরকম অনেক মজা হয়। তো এদিক দিয়ে রাহাতকে ফটোগ্রাফার বানাতেছি, কইছি বন্ধু ভালো করে ছবি তোলা লাগবো। আর রাহাতকে আমি একটা অফার দিছি, যদি ভালো ছবি তুলতে পারে তো এই ঈদে ওর বিয়ে ডান। রাকিব ভাই এত ব্যস্ততার মাঝেও যে আমাদের একটা লং টাইম সময় দিয়ে একটা ইফতার পার্টির আয়োজন করেছে, তো রাকিব ভাইকে পার্সোনালি অনেক ধন্যবাদ। তো সবার তরফ থেকে আমি আবার বলতেছি রাকিব ভাইকে অনেক ধন্যবাদ এত সুন্দর একটা সময় আমাদের উপহার দেওয়ার জন্য। ভিডিওটা বেশি লং করি নাই, এখানে শেষ করে দিছি। তো ইফতারের সময় খাওয়া খাওয়ার ভিডিও এগুলো আমার কাছে ভালো লাগে না, সেজন্য আর কি ইফতারের সময় ভিডিওগুলো করি নাই। Thanks for watching this video, like, comment and share.